আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের সামনে ছোট্ট আরেকটি ব্লগ নিয়ে। আশা করছি আমার ব্লগটি আজকে ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন দেখা যাক কি কি আছে আজকে আমার ব্লগে। তো সকাল সকাল বের হয়ে গেলাম একটু বাহিরে, টুকটাক বাজার করব, আপনাদের সাথে শেয়ার করব কি কি কিনছি। চলুন যাই। আর এই যে এটা হচ্ছে শ্মশান ব্রিজের কাছাকাছি চলে এসেছি আমাদের এলাকায়। জায়গাটা কিন্তু খুব সুন্দর, নিলিবিলি জায়গা। বিশেষ করে বিকেল টাইমটাতে এই জায়গাটা অনেক ভালো লাগে। আর বিকেল টাইমে যে এত মানুষ হয় এই জায়গায় বলার মতো না। এখানে একটা ছোট্ট দোকান করেছে নতুন, সেখানে চা, তারপর ঝালমুড়ি, ফুচকা, এই হালকা পাতলা জিনিসপত্র পাওয়া যায়। যারা যারা গাজীপুর থাকেন অবশ্যই জায়গাটাতে ঘুরে যাবেন। তো চলে আসলাম প্রথমে আরএফএল বেস্ট বাই শোরুমে। এখান থেকে ছেলের জন্যে একটা ফ্লাক্স কিনবো চিন্তা করছি। ফ্লাক্স না, যাতে শরবত খাওয়া যায় বা মিল্কশেক খাওয়া যায়, এই টাইপের কিছু একটা। আরেকটা কথা বলি, আগামীকালকে হচ্ছে আমার ছেলের জন্মদিন, সে উপলক্ষে ফ্লাক্সটা কিনা। এটা আমার বোনের পক্ষ থেকে গিফট হিসেবে কিনবো। তো ফ্লাক্স কিনতে এসেও মেয়েরা যা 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 অভ্যেস, একটা জিনিস কিনতে যেয়ে দশটা জিনিস দেখে, সেরকম দেখছি, আমিও দেখছি। টিফিন বক্স দেখলাম, টুকটাক অনেক কিছু দেখলাম। এই টিফিন বক্সগুলি কিন্তু খুব সুন্দর লাগছে। বিশেষ করে এইসব টিফিন বক্স দিয়ে যেটা বড় সাইজের ছিল, সেটা যারা অফিস আদালতে চাকরি বাকরি করেন, টুকটাক টিফিন বা লাঞ্চ হিসেবেও এই বক্সে খাবার দাবারগুলো নিতে পারবেন। এটা খুব মানে স্পেসটা বেশ ভালো, আমি দেখলাম যা। আর যাদের ঘরে ছোট্ট সোনামণি আছে তাদের তো এই সেকশনটা অনেক ভালো লাগবে। মামপটগুলো খুব সুন্দর, এই যে ছোট ছোট mug, cute cute tiffin box. R F L Best Buy শোরুমটা আমার কাছে সবসময় খুব ভালো লাগে। একই ছাদের নিচে অনেক কিছু সাংসারিক আইটেম থাকে। এই যে এই যেমন গ্লাস, তারপরে কাচের প্লেট, এই যে হ্যান্ড ওয়াশের জার, সল্টের জন্য পট, টুকটাক অনেক জিনিসই ভালো লাগে। এই যে উপরে আছে অয়েল পট। আমার মনে হয় যে এই সেকশনগুলো, মানে এই ধরনের শোরুমগুলো যেখানে সাংসারিক জিনিসপত্র অনেক পাওয়া যায়, এই জিনিসগুলো মেয়েদের খুব পছন্দসই হয়। আমার মতো নিশ্চয়ই সবারও এরকম ভালো লাগবে। তো চলুন দেখা যাক ছেলের জন্য এখন কি কিনবো। টুকটাক জিনিস দেখছি তো দেখছি, দেখছি তো দেখছি, দেখা আর শেষ হয় না।
তো এই যে এটা দেখলাম, এটা পছন্দ হলো, মনে হলো এটা আমি বাড়িতেও ইউজ করতে পারবে, আবার স্কুলে মিল্কশেক বা একটু শরবত করে দিলে, যেহেতু গরমের দিন আসছে বাচ্চাদের জন্য একটা খুব দরকারি শরবত টরবত সব কিছু দেখে শুনে এটাই পছন্দ হলো, এটা নিয়ে নিলাম। এই তো বের হয়ে যাওয়ার সময় এই কিউট পিঙ্কি এই কারি পটটা খুব ভালো লাগলো আমার কাছে। আপনাদের কার কার ভালো লাগে এরকম ছোট ছোট হাঁড়ি পাতিল জানাবেন কিন্তু কমেন্ট সেকশনে। তারপর যাওয়ার সময় এখানে আসলাম একটু আম্বারের শোরুমে, বাচ্চাদের জন্য টুকটাক খাবার দাবার কিনবো। আর যেহেতু ছেলের জন্মদিন আগামীকালকে, একটু মোম, একটু বেলুন, এই টুকটাক জিনিসপত্র কিনবো। এগুলো কিনে বের হয়ে গেলাম। বের হয়ে তারপর আরও অনেক কিছু কিনেছি, মাছ কিনেছি, সবজি কিনেছি, তারপর ফল কিনেছি। তো চলুন দেখা যাক, বাড়িতে গিয়ে সবাইকে দেখাবো যে কি কি কিনলাম। এই তো আমার বাজার, মোটামুটি ভালোই বাজার করেছি। আমার ইদানিং কেন যেন মাছ টাছ কিনতে খুব ভালো লাগে, সেটা যে কোনো মাছই হোক, ছোট মাছ বড় মাছ যেই মাছই হোক। তো এই তো চলে আসলাম রুমে, এখন ড্রেস চেঞ্জ করব। ড্রেস চেঞ্জ করে এই যে এটা আমার ছেলের ডোরিমন, আমার ছেলে পিছন পিছন ঘুরছে আর বলছে যে কি এনেছো আমার জন্য, কি এনেছো আমার জন্য। এই যে আমার ছোট ছেলের, সে একজন উদীয়মান নতুন স্টুডেন্ট, তার লেখাপড়ার এই যে চিত্রকল্প সারা ঘরে বিভিন্ন জায়গায় দেয়ালে ছড়ানো ছিটানো। আসলে জিনিসগুলো কিন্তু ভালো লাগে, যখন বাচ্চারা বড় হয়ে যাবে তখন এই চিহ্নগুলো থাকবে, এই দাগগুলো থাকবে স্মৃতি হিসেবে। তো চলুন দেখা যাক কী কী আনলাম। এই তো এখানে ফল, ফল কিনেছি, একটা মালটা, তারপর আরেক ব্যাগে আছে কমলা, আপেল, নাশপাতি, টুকটাক অল্প অল্প করে বাচ্চাদের জন্য ফল নিয়ে আসলাম। মাঝে মাঝে আনা হয়, তাই বেশি আনা হয়নি, যেটুকু খাবার খাবে, আবার শেষ হয়ে গেলে দরকার হলে আবার আনবো, যেহেতু গরমের দিন। এই তো আমাদের বাড়ির খালা সব কিছু বের করে দেখাচ্ছে যে দেখো ঠিক হচ্ছে কিনা ভিডিও। এই যে এখানে চিনি, সেমাই, তারপর একটা কনডেন্স মিল্ক এনেছি। আর এদিকে এসে দেখি আম্মু রান্না বান্না করছে। আজকে আমাদের রান্না বান্নার আইটেম ভর্তা, ভাজি, ভাত। যেহেতু পহেলা বৈশাখ ছিল তার আগের দিন, সেদিনও একটু হ্যাভি খাবার দাবার হয়েছে। আবার পহেলা বৈশাখের একদিন পরেই আমার ছেলের জন্মদিন, সেদিনও হ্যাভি খাবার দাবার হবে, তাই আজকে একটু সিম্পল খাবার দাবার। আর এই যে এটা হচ্ছে ফার্নিচার পরিষ্কার করার জন্য এনেছি। এটা আমি আরএফএলের ভিতরে বসে এটা ট্রাই করে দেখে এসেছি। সব ফার্নিচার মুছে টুছে, আরএফএলের ভিতরে অনেক ফার্নিচার আছে, সেগুলো মুছে দেখে এনেছি কেমন পরিষ্কার হয়, বেশ ভালো পরিষ্কার হয়। আর এই তো সেই মগটা ছেলের জন্য আনলাম, আশা করছি ছেলের ভালো লাগবে।
তারপর মাছকে আনলাম দেখাই। এই তো চিংড়ি মাছ, এটা হচ্ছে বাতাসি মাছ, আর এটাকে আমরা বলি বাইলা মাছ। আপনাদের এলাকায় কে কোন নামে ডাকেন এই মাছটাকে জানাবেন আমাকে। আমাদের এলাকায় বাতাসি মাছ, বাইলা মাছ আর চিংড়ি মাছ তো অ্যাজ ইউজুয়াল যে সব জায়গায় চিংড়ি মাছই বলে। এটাকে কি মাছ বলেন আর ওইটাকে কি মাছ বলেন জানাবেন। আমার ছেলে খুব এক্সাইটেড যে কোনটা কি মাছ।
এই তো সেদিন বিকেলের নাস্তায় ছিল পটেটো চিজ বল, খেতে খুব ভালো হয়েছিল। আপনারা যদি চান এই রেসিপিটা আমি ভেজে দিয়ে দিব। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।